তো সেদিন সকালবেলা হচ্ছে গা নাস্তা বানানোর পরে নাস্তা খেয়েই হচ্ছে গা দুপুরে রান্না বান্নার জন্য কি কি করলাম সেগুলোই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে হচ্ছে গা আম্মু গরু গোশ ভিজাইছে দুপুরে রান্না করার জন্য। আর এই গরু গোশ কুটতে এসে দেখি যে অনেক বেশি তেল আর চর্বি। তো আম্মুকে বলার পরে আমার আম্মু হচ্ছে গা সলিড এক প্যাকেট মানে এক পোটলা গোশ এনে দিছে, সেই গোশটাই হচ্ছে গা ভালো করে কুটে নিতেছি। তো এখানে কুটতে এসে দেখি যে এই ফ্যাপসা আর হচ্ছে গা কলিজা দিয়ে ভরা। তো আম্মুকে বললাম এগুলো তো সিদ্ধ করতে হবে। তো আমার আম্মু বলে যে এতটুকু তিল্লি কলিজা মানে ফ্যাপসা কলিজা সিদ্ধ করতে হবে না, তুমি ভালো করে কুটে নাও, এটাকে আমি একটু গরম পানিতে ধুয়ে নিব। তো এরপরে হচ্ছে গা আম্মুর কথা মতো আমি ভালো করে ধুয়ে নিতেছি। ধোয়ার পরে হচ্ছে গা গোশটা কিন্তু আজকে আমি রান্না করব। আম্মু রান্না করলে আসলে গোশটা বেশি মজা হতো, আমি রান্না করছি গোশটা একটুও মজা হয় নাই। তো আম্মু তো সবসময় হচ্ছে গরু গোশ কষিয়ে বসায়, আর আমি হচ্ছে গা আসলে এখানে কষিয়ে বসাইতে চাইছিলাম। তো আম্মু বলতেছে যে না, এটাকে তুমি একবারে মাখিয়ে বসিয়ে দাও। তো মনিয়া বলতেছে যেটা মাখিয়ে আপু একবারে বসায় দেন, এত ঝামেলা করার দরকার নাই। তো হচ্ছে গিয়ে এখানে মাখিয়ে আমি এই যে চুলা সুন্দর করে বসিয়ে দিলাম। আর এই যে লার্কির চুলা, মানে আমি রান্না করতে আসলে মনে হয় যে চুলাও আমাকে দেখলে কান্দে। বললাম না যে চুলা আমি ধরাইতে পারি না, লার্কি চুলা ধরাইতে গেলে আমার অনেক বেশি বিরক্ত লাগে। তো আম্মু কিন্তু ধরাইয়া দিছে। এরপরে হচ্ছে গা লার্কি চুলা জ্বলতেই আছে না আমার দেখা, মানে আমি কি বলবো, লার্কি চুলা রান্না করতে আসলে চুলা মনে আমাকে দেখে কাঁদে। তো আমার আম্মু কিন্তু মাঝে মাঝে রাগ হয়ে যায়, তুই সর, তো রান্না করতে হইব না, তুই রান্না করতে আসলে চুলা আগুনই জ্বলে না। এরপরে হচ্ছে গা আমি কিন্তু গোশটা একটু বলক আইসা পড়ছে, এরপরে লাড়াচাড়া দিলাম। লাড়াচাড়া দেওয়ার পরে তো আম্মুকে বলতেছে আম্মু একটু আলু দিলে ভালো হইতো। এরপরে হচ্ছে গা এই যে আমি আলু দিয়ে দিলাম। তো জান্নাত হইছে গা আলু কুটে দিছে, তো সেই আলুগুলোকে ধুয়ে আমি দিয়ে দিলাম গোশের সাথে। এরপরে হচ্ছে গা গোশটাকে ভালো করে নাড়াচাড়া দিতেছি। আর আজকের গোশ নাকি একটু শক্ত শক্ত ছিল, আসলে অনেকদিন পরে লার্কি চুলা রান্না করতে আসছি তো এই জন্য মানে আন্দাজটা করতে পারি নাই। আর এর আগে সকালবেলা কিন্তু আমি গ্যাসের চুলায় হচ্ছে গা নাস্তা টাস্তা বানাইছি। এরপরে এই তো গোশ হচ্ছে গা একটু সিদ্ধ মানে কষানো শেষ, এখানে হচ্ছে গা পানি দিয়ে দিতেছি। আর চুলাও তো দাও দাও করে জ্বলতেছে না, আমার অনেক বেশি জিদ উঠতেছে। এরপরে হচ্ছে গা দেখেন চুলা নিভেও গেছে, দেখছেন চুলা কিন্তু নিভে গেছে, চুলায় কিন্তু আগুনই নেই। ফু দিতেছি ভালো করে ইচ্ছা মতো ফু দিতেছি যে আগুন তো জ্বলেই না। পরে হচ্ছে গা আমার আম্মু এসে লাড়াচাড়া দিয়ে আগুন ধরাই দিছে। এই তো তরকারিটা বলক এসে গেছে। অনেক কষ্ট করে হচ্ছে গা যাক রান্না করলাম লার্কি চুলায়, কিন্তু লার্কি চুলায় রান্না করতে আসলে অনেক বেশি ভাল লাগে যদি দাও দাও করে আগুন জ্বলে। এরপর হচ্ছে গা আম্মু কাঁঠালের বিচি শুটকি দিয়ে ভর্তা করতেছে। তো দেখেন আমি হচ্ছে গা সুমাইয়াদের বাড়ি একটু যাইতাছি, মানে আমাদের বাড়ির সুমাইয়ারা অন্য বাড়িতে থাকে, তো সেখানে হচ্ছে গা যাইতাছি। আর যাওয়ার পথে দেখলাম যে খেজুর গাছে খেজুর সুন্দর পাইকা রয়েছে। তো ভাবলাম আহারে যদি খেজুর গাছে খেজুর পাইরা খাইতে পারতাম তো তাহলে অনেক মজা লাগতো।
তো এখানে দেখলাম একটা খেজুর, কিন্তু পাকা খেজুর নিচে পড়ে আছিল খেজুর গাছের নিচে। তো এরপরে হচ্ছে গা চেষ্টা করলাম যে দেখি একটু গাছে উঠতে পারি কিনা, কিন্তু দেখলাম যে না, ভালোই উঠতে পারছি। কিন্তু বিশ্বাস করেন, অর্ধেক গাছে উঠা আমার সাহস আর কুলাইলো না যে আমি এবার গাছে উঠি। ভাবলাম যদি পইরা যাই, পইরা যায় যদি আমার কোমরটা ভাঙ্গিয়া যায়, তারপরে তো আমার বারোটা বাইজা যাইব। এরপরে ভাবলাম যে না, তাও কষ্ট মষ্ট কইরা দেখি উঠতে পারি কিনা একটু সাহস কইরা, কিন্তু অর্ধেক উঠার পরে এত বেশি হাসি পাইতাছিল আর ভিতরে ভিতরে ভয়ও লাগতাছিল। এরপরে হচ্ছে গাছে থেকে নাইমা গেলাম। বাইরে বাই, গাছে উঠা এত সহজ না, কিন্তু অনেক মানে খেজুর গাছ দেখে ভাবলাম যেহেতু গাছে উঠা সহজ হইব, সবকিছু বায়া বায়া উঠতে পারুম। এরপরে হচ্ছে খেজুর গাছ থেকে নেমে হচ্ছে গা সুমাইয়াদের বাড়িতে আসছি। তো এই বাড়ির মানুষ হচ্ছে গা এরা চাঁদপুরে থাকে, এখানে থাকে না। এখানে হচ্ছে গা সুমাইয়াদের থাকতে দিছে, মানে পাহারা দিতে দিছে, এই বাড়িতে থাকবে ওরা আর পাহারা দিবে এজন্য। এই বাড়িটা কিন্তু অনেক বেশি বড়, আমি এই বাড়িতে কখনো ঢুকি নাই, এই আজকে প্রথম ঢুকছি। এর আগের বারে একটু ঢুকছিলাম, বের হয়ে গেছে, কিন্তু এবারে এসে একটু ঘোরাঘেরা করে দেখতেছি। এটা হচ্ছে গা এই যে এই বাড়ির পুষ্করিণীটা কিন্তু অনেক বড়, আর এই বাড়িটা বিশাল বড় একটা বাড়ি, এই বাড়ি অনেক বড়, এই জন্য হচ্ছে গা ওনারা থাকে না। তো এখানে হচ্ছে গা সুমাইয়ারা থাকে, বাড়ি পাহারা দেয়। তো আমি এখানে পুষ্করিণী পাড়ে এসে একটু বসলাম, বসার পরে হচ্ছে গা সুমাইয়ার আব্বুর সাথে কথা বলতেছি। আসলে সুমাইয়ার আব্বু পায়ে ব্যথা পাইছে, তো সেটা নিয়ে বলতেছিলাম যে ভাইয়া ডাক্তার দেখাইছেন, ওষুধ খান ঠিক মতো। তো এবার হচ্ছে গা ভাবি হচ্ছে গা একটু আচার দিছে খাওয়ার জন্য, দেখলাম অনেক বেশি টক। আর ওনারা বলতেছে ওনারা নাকি আমার ভিডিও দেখে। তা আমি বললাম ভালোই তো, ভিডিও দেখেন যখন আমাকে একটু ফলো দিয়েন, লাইক দিয়েন, এগুলো বলতেছি, শয়তানি করতেছি। তো এবারে এসে কিন্তু অনেক বেশি মজা করছে। আসলে আমাদের বাড়ির আশেপাশে একটু ঘুরছি, রান্না করছি। আজকের মতো ভিডিও।